সরস্বতী পুজো ইংরেজি বছরের প্রথম পুজো, আবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এটি বছরের শেষ পুজো, অর্থাৎ বাংলার দিক থেকে শেষ এবং ইংরেজির দিক থেকে প্রথম পুজো হচ্ছে সরস্বতী পুজো। দেবী সরস্বতীর আরাধনা হয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাংলার ঘরে ঘরে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকের এই ভিডিওয় আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কখন পড়েছে এবং এর শুভ সময় অর্থাৎ অঞ্জলি দেবার শুভ সময় কখন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে শুরু করি। এই সরস্বতী পুজোর দিনটিতেই অনেকেই বাড়ির শিশুটিকে হাতে খড়ি দেন আর শিক্ষার্থীরা দেবীর কাছে শিক্ষাক্ষেত্রে উন্নতি লাভের কামনা করে। পুরাণ অনুসারে প্রথমে ব্রহ্মা দেবী সরস্বতীর পুজো করেন, পরে তার পুজো জগতে প্রতিষ্ঠিত হয়। দেবী সরস্বতী পবিত্রতার মূর্তি, আর অন্যদিকে জ্ঞান দান করেন বলে তিনি আবার জ্ঞানদায়িনীও। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আরাধনা করা হয় বাগদেবী অর্থাৎ মা সরস্বতীর। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয় বলে সরস্বতী পুজোর দিনটি ছাত্রছাত্রীদের কাছে যেন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সকাল থেকে উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দেন তারা। ছেলে মেয়েদের এই দিনে প্রথম অক্ষর পরিচয়ের মাধ্যমে হাতে খড়ি হয়ে থাকে। হিন্দু শাস্ত্রে কথিত আছে যে এই দিনে মা সরস্বতীর আরাধনা করলে নাকি আবার মা লক্ষ্মী ও দেবী কালী উভয়ের আশীর্বাদ পাওয়া যায়। তাই এদিন আমের মুকুল, বই, খাতা, দোয়াত, কলম আর বাদ্যযন্ত্র দিয়ে ভক্তি ভরে সরস্বতী পুজোর মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি দেওয়া হয়। তাই এক নজরে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে কবে পড়েছে সরস্বতী পুজো। দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো পড়েছে দোসরা ফেব্রুয়ারি রবিবার। পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি শুরু হচ্ছে ওই দিন সকাল নটা বেজে পনেরো মিনিটে এবং এই তিথি শেষ হবে পরের দিন তেসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটে। তবে উদয় তিথি অনুযায়ী দু হাজার পঁচিশ সালে বসন্ত পঞ্চমী তিথি পালন করা হবে দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ সেকেন্ড ফেব্রুয়ারি। সরস্বতী পুজোর শুভ মুহূর্ত পড়ছে সকাল নটা বেজে পনেরো মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। শুভ মুহূর্ত পড়ছে সকাল নটা বেজে পনেরো মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত।
তাহলে বন্ধুরা, আজ আমরা জেনে নিলাম দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো কবে পড়েছে। এর আগে আমি যে সরস্বতী পুজো নিয়ে আগে আমি ভিডিও দিয়েছিলাম, সেখানে সরস্বতী পুজোর মন্ত্র এবং পুজো করার কিভাবে আমরা পুজো করব সে বিষয়ে ভিডিও দিয়েছিলাম, আপনারা কিন্তু সেটিও দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার তরফ থেকে সকলকে জানালাম সরস্বতী পুজোর আগাম শুভেচ্ছা।